নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মহিলাদের কোন হাত এবং পুরুষদের কোন হাত দেখা উচিত, বাম হাত নাকি ডান হাত। কারণ বিগত কয়েকদিন ধরে এই কোশ্চেনটি কিন্তু আমার কাছে বারবার ঘুরে ফিরে আসছে। তো এই বিষয়টিকে সংক্ষিপ্ত আকারে এবং সহজভাবে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আগেও এই নিয়ে আমি ভিডিও দিয়েছি, আবার আপনাদের সুবিধার জন্য এই নিয়ে আমি সংক্ষিপ্ত এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো সমুদ্র ঋষি বলছেন, সমুদ্রশাস্ত্রের জনক সমুদ্র ঋষি বলছেন, বাম ভাগে তু নারী নাম দক্ষিণে পুরুষশ্চ নির্দিষ্ট লক্ষণীম যথা সমুদ্র বচনে তথা। অর্থাৎ স্ত্রীদের বাম ভাগ এবং পুরুষদের ডান ভাগ, তার সাথে সাথে সমস্ত লক্ষণ দেখে তবেই কিন্তু উপলব্ধিতে আসা যায়। এই শ্লোকটি পাণ্ডুলিপিতে কিন্তু উপলব্ধ রয়েছে। সমুদ্র তিলক, হস্ত সঞ্জীবনী, করলক্ষণ প্রভৃতি গ্রন্থে একই কথা বলা হয়েছে যে পুরুষদের ডান হাত এবং মহিলাদের বাম হাত দেখা উচিত। কিন্তু এটিও ওনারা বলছেন যে প্রত্যেকের ক্ষেত্রেই দুটি হাতের লক্ষণকে কিন্তু দেখা উচিত এবং নির্ণয়ে পৌঁছানোর জন্য পুরুষদের ডান হাতকে এবং স্ত্রীদের বাম হাতকে সর্বাগ্রে প্রধানতা দেওয়া উচিত। এর ক্ষেত্রে সময় এবং কালের কিন্তু অন্তর রয়েছে। বিদ্বানরা বলছেন আমাদের বাম হাত হচ্ছে প্রারব্ধ বুঝিয়ে থাকে, আর ডান হাত যে কোনো ব্যক্তির দ্বারা নির্ধারিত ভাগ্যকে বুঝিয়ে থাকে। ধরুন একজন ব্যক্তির বাম হাতে কিন্তু রাজযোগ দেখা যাচ্ছে বা ধনযোগ দেখা যাচ্ছে, কিন্তু ব্যক্তিটি যদি অলস হন, কোনো ধরনের কর্মের সাথেই তিনি লিপ্ত না থাকেন বা কোনো ধরনের কর্ম তিনি করার চেষ্টাই না করেন, তাহলে দেখবেন তার ডান হাতের রেখা ধীরে ধীরে অস্পষ্ট হতে শুরু করবে। কর্ম আমাদের ভাগ্যকে কিন্তু বুস্ট আপ করে। যদি ব্যক্তি কর্ম না করে তাহলে তার ভাগ্যের দ্বারই ওপেন হবে না বা ভাগ্যের দুয়ার খুলবে না। স্ত্রীদের ক্ষেত্রে তাদের বাম হাত দেখা উচিত, যারা গৃহস্থকেই একমাত্র লক্ষ্য মেনে নিয়েছেন।
ঘর পরিবারে অবশ্যই তারা কর্ম করেন, পুরুষদের থেকেও বেশি কর্ম করেন, কিন্তু বাইরের জগতের কর্মের সাথে যারা জুড়ছেন না বা বাইরের কর্মক্ষেত্রে যাদের ইন্টারেস্ট নেই, তাদের শুধুমাত্র বাম হাত দেখাই উচিত। কিন্তু যেসব মহিলারা কর্ম করতে চাইছেন বা কর্ম করছেন বাইরের জগতে, তাদের কিন্তু ডান হাত আগে দেখা উচিত। ধরুন একজন ফিমেল স্টুডেন্ট আমার কাছে এসে প্রশ্ন করলো, দাদা আমার কি চাকরি হবে? তাহলে সেক্ষেত্রে আমি তার ওই কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য তার ডান হাতকে অবশ্যই গুরুত্ব দেব এবং সেখান থেকে তাকে সিদ্ধান্ত আমি দেব। আবার ধরুন ওই একই মহিলা আমাকে প্রশ্ন করলো, আমার বিবাহ জীবন কেমন হবে? সেক্ষেত্রে আমি অবশ্যই তার বাম হাতকে গুরুত্ব দেব। অর্থাৎ বাইরে কর্মরত বা কর্মে ইচ্ছুক, অর্থাৎ ওয়ার্কিং ফিমেল যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্ম নির্ণয়ের বিষয় এবং বিভিন্ন কিছু বিষয়ে কিন্তু ডান হাতকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আর প্রাচীন গ্রন্থের মতে দুটি হাতেরই বিচার করা উচিত এবং স্ত্রীদের বাম হাতকে প্রধানতা দেওয়া উচিত এবং পুরুষদের ক্ষেত্রে ডান হাতকে প্রধানতা দিয়ে সিদ্ধান্তে আসা উচিত। আমার ব্যক্তিগত অনুভবে এই বিষয়টিকে আমি মেনে নিয়েছি এবং এই বিষয়টি নিয়ে আমি কাজ করতে করতে দেখেছি এবং এটি সর্বক্ষেত্রেই কিন্তু মিলে যায় সাধারণভাবে। তাই আমি পুরুষ ও মহিলাদের দুটি হাতকেই দেখে থাকি এবং পুরুষদের ক্ষেত্রে ডান হাতকে প্রাধান্য দিই এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাতকে প্রাধান্য দিয়ে থাকি। এবং ওয়ার্কিং বা যারা কর্মরত মহিলা, ওয়ার্কিং ওম্যান, তাদের ক্ষেত্রে যারা বাইরের জগতে অধিক ক্রিয়াশীল, আর্টিস্ট, ড্যান্সার, সিঙ্গার, যারা যে কোনো ধরনের চাকরি করছেন, তাদের ডক্টর, নার্স বা কোনো বিজনেস ওম্যান বা কোনো সায়েন্টিস্ট, তাদের ক্ষেত্রে কিন্তু আমি ডান হাতকে প্রাধান্য দিই এবং দুটি হাতের বিচার বিশ্লেষণ করে অবশ্যই সিদ্ধান্ত দিয়ে থাকি, কারণ এরা নিজেদের ভাগ্যকে নিজেরা পরিচালনা ও নির্মাণ করছেন। তাই অবশ্যই কয়েকটি বিষয়ে তাদের ডান হাতকে গুরুত্ব দিতে হবে মহিলাদের ক্ষেত্রে এবং অধিকাংশ বিষয়ে বাম হাতকে গুরুত্ব দিতে হবে। তাই দুটি হাতই কিন্তু তাদের ক্ষেত্রে দেখতে হবে। এবার যারা শুধুমাত্র গৃহস্থ কর্ম করছেন বা সংসার করছেন, সংসার সামলাচ্ছেন, কোনো বাইরের কর্মের সাথে যুক্ত নন, তাদের ক্ষেত্রে কিন্তু বাম হাত দেখে সিদ্ধান্ত দিলেই হবে।
এছাড়াও আরও একটি কোশ্চেন যে ছোট বাচ্চাদের কোন হাত দেখা উচিত। দেখুন, শাস্ত্র যেটা বলছে, যারা একেবারে বাচ্চা তারা কিন্তু প্রারব্ধ ভোগ করছেন, অর্থাৎ তাদের সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদের বাবা মা সামলাচ্ছেন, সম্পূর্ণ তারা কিন্তু বাবা মায়ের উপরে নির্ভরশীল। তাদের ক্ষেত্রে বাম হাতকে প্রধানতা দেওয়া উচিত এবং এটিও খেয়াল রাখা উচিত যে 12 অথবা 14 বছর বয়সের ক্ষেত্রে শিশুদের হাতের রেখার পরিবর্তন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয়ে থাকে। তাই তাদেরও দরকার পড়লে দুটি হাতকে দেখেই তবে সিদ্ধান্তে আসা উচিত। এমার্জেন্সি না থাকলে তাদের হাত কিন্তু, অর্থাৎ যারা এখনও পর্যন্ত 14 বছর বয়স পার করেননি তাদের হাত দেখে কোনো ডিসিশন না দেওয়াই উচিত। যদি এমার্জেন্সি থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে বাম হাত এবং ডান হাত দুটি হাত দেখে এবং তাদের বাম হাতকে প্রাধান্য দিয়ে সিদ্ধান্ত দেওয়া উচিত। আশা করি আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে ক্লিক করে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।